গুরুত্ব আমার মনে হয় আগের জায়গায় নেই, এই কারণে যে যে কোনো ওয়ার্ল্ড মিটে দেখা যাচ্ছে, ওয়ানডেতে তো একচেটিয়া, টি-20তে এক দুইবার তবু ভারত পাকিস্তানের কাছে হেরেছে, কিন্তু ওয়ানডেতে তো একচেটিয়া ভারতের প্রাধান্য থাকে। অর্থাৎ পাক ভারত লড়াইটা এখন এক পেশে হয়ে গেছে। ওয়ানডেটাই এটাকে এক পেশে করে দিয়েছে। টি-20তে পাকিস্তান একবার কি দুবার জিতেছে, এই গতবারের আগের বারও জিতেছিল, 10 উইকেটে জিতেছিল, কিন্তু হ্যাঁ রাইট, চ্যাম্পিয়ন্স ট্রফিতে জিতেছে।
10 উইকেটে জিতেছিল, বাবা আরেকটা বোধহয় জিতেছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে, বোধহয় ইন্ডিয়া পাকিস্তান চ্যাম্পিয়ন হলো চ্যাম্পিয়ন্স ট্রফিতে।
এছাড়া ওয়ার্ল্ড মিটে পাকিস্তান ভারতের সাথে পারে না। আমার কাছে এখন ভারত পাকিস্তান ম্যাচের আকর্ষণটা দাদা আগের জায়গায় নেই। আমাকে যদি বলেন, খুব ছোটবেলা থেকে আমি ক্রিকেট ফলো করি, এক সময় ভারত পাকিস্তান ম্যাচ দেখার জন্য মুখিয়ে থাকতাম, এখন কেন যেন মুখিয়ে থাকি না, এই কারণে যে আমি ধরেই নেই যে পাকিস্তান পারবে না, ভারত এক পেশে ম্যাচ খেলে জিতে যাবে। এবং কালকে যদি আপনি চিন্তা করেন, পাকিস্তানের যে দলটা যুক্তরাষ্ট্রের কাছে হেরেছে, এবং আজকে দেখছিলাম বাবর আজম নির্ঘুম রাত কাটিয়েছেন, এগুলো তো আমরা মিডিয়া কিন্তু আমরা অনেক সময় বাড়িয়ে লিখি না, বাড়িয়ে বলি না, বাট হয়তো বা একজনের রাত্রিতে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা ঘুম হয়েছে, সেটাকেও আমরা বলি নির্ঘুম রাত। কিন্তু বাবর আজম নাকি 6 ঘন্টা রাত্রিতে ঘুমাতে পারেননি, এটা নানাভাবে চলে এসছে মিডিয়ায়। তো যে টিমের ক্যাপ্টেন যুক্তরাষ্ট্রের সাথে হারার পর বাথরুমে 6 ঘন্টা তিনি কাটিয়েছেন কেঁদে কেটে, সেই ভগ্ন মানসিকতাটা, সেই যে তাদের যে যুক্তরাষ্ট্রের কাছে হারের যে দগদগে ঘা, সেই ঘা নিয়ে, মানসিক দুর্বলতা নিয়ে, একটা ভগ্ন মনোরথ অবস্থা নিয়ে ভারতের সঙ্গে পারাটা, কারণ ভারতের মোস্ট অফ the player এখন আইপিএল খেলে ওয়েল চার্জড আপ। কেউ কেউ বলেন যে ভারতীয় ক্রিকেটাররা আইপিএল খেলে টায়ার্ড, আমি মানতে রাজি না। সানোয়ার নিজে ক্রিকেটার, ভারতীয় ক্রিকেটাররা থরলি প্রফেশনাল এবং আইপিএলের প্রত্যেকটা দলের ফিজিও, ট্রেনার, তাদের ট্রেনিং সিস্টেম, তাদের প্লেয়ারদের কতটুকু শারীরিক সক্ষমতা দরকার, কতটুকু তারা বার্ন করছেন, কতটুকু তাদের খরচ হচ্ছে, সেটা রিকভারের পদ্ধতিও সেটার জন্য সর্বাত্মক চেষ্টা করা।